বর্তমানে আমরা জ্ঞান পাওয়ার জন্য বই, স্কুল, কম্পিউটার, ইন্টারনেট সর্বক্ষেত্রে সাহায্য নিয়ে থাকি। কিন্তু ভাবুন তো একবার, আজ থেকে কয়েক হাজার বছর আগে মুনি ঋষিরা কিভাবে শাস্ত্র রচনা করেছিলেন। তাই প্রকৃত জ্ঞান আসে আমাদের ভেতর থেকে, কারণ আমাদের অবচেতন মনেই গভীরে সমস্ত জ্ঞানের ভাণ্ডার পড়ে আছে। বর্তমানে আমাদের জীবনে যা কিছু সমস্যা আসে তার সমাধানের জন্য আমরা কোনো ফেমাস লোকের কাছে যাই, যেমন কোনো সাইকোলজি কাউন্সিলরের কাছে, কোনো গুরুর কাছে, মন্দিরে, এখন সব থেকে বেশি জনপ্রিয় জ্যোতিষীর কাছে যাই। তাই সমস্যায় পড়লে এই রাস্তাগুলি ছাড়াও আরেকটি রাস্তার কথা আপনাকে বলছি। আপনি আপনার অবচেতন মনের কাছে যান। আপনার সমস্ত সমস্যার উত্তর আপনার অবচেতন মনেই রয়েছে। আপনাকে বাইরে যাওয়ার প্রয়োজন নেই। আপনার গুরু আপনার মধ্যেই আছে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, মন গুরুই সব থেকে বড় গুরু, শুধু আপনাকে নিজের মধ্যে প্রবেশ করতে হবে। ইংরেজিতে একটি কথা আছে, if you wish you can shake the world. আপনি চাইলে এই বিশ্বকে নাড়িয়ে দিতে পারেন। অনেকে বলেন, আমি অনেক পরিশ্রম করলাম কিন্তু ভাগ্য আমার সঙ্গ দিল না। আসলে নিজের দোষের বোঝা ভাগ্যের ওপর চাপিয়ে দিয়ে মুক্তি পেতে চায়। স্বামীজি বলেছেন, তুমি তোমার ভাগ্যের সৃষ্টিকর্তা, তাই নিজের ভাগ্য নিজেই তৈরি করুন। আবার এটাও বলেছেন, আপনার চিন্তা, বাক্য ও কর্ম যেমন হবে তেমনটাই আপনি পাবেন। আপনি শূন্য থেকে শুরু করুন, দেখবেন আপনি রাস্তা পেয়ে যাবেন। শুধু স্বপ্ন দেখলে হবে না, রাস্তায় পথ চলা শুরু করুন, রাস্তা এমনিই বেরিয়ে আসবে। তাই সবার প্রথম আপনি আপনার নিজের জীবনের লক্ষ্য ঠিক করুন, তারপর পরিশ্রম করুন, মনে মনে অবচেতন মনে জানিয়ে দিন যে এটা আমি পেতে চাই, তারপর বিশ্ব প্রকৃতির কাছে ছেড়ে দিন। দেখবেন আপনি যেটা চাইছেন সেটাই পেয়ে গেছেন। কারণ আপনার আর আপনার লক্ষ্যের মাঝখানে সব থেকে দ্রুত এবং সব থেকে সহজ রাস্তা তৈরি আছে, সেটি হলো আপনার অবচেতন মন। তখনই দেখবেন আপনার জীবনে অনেক চমৎকার ঘটনা ঘটতে শুরু করেছে। যে সুযোগটা আপনার দরকার ছিল সেটা আপনার জীবনেই চলে আসবে। এটা একেবারেই সম্ভব। আরো বিস্তারিত জানতে mind Yoga Society এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।